Somoynews twenty four Online পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসছি এই সময় জনতার ভাবনা থেকে। আমরা জানতে চাই জনগণের ভাবনা, বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে তাদের ভাবনা কি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ গিয়াসউদ্দিন চৌধুরী।
গিয়াসউদ্দিন ভাই, আমরা একটা জিনিস জানতে চাই, বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে আপনাদের ভাবনা কি?
আমরা বর্তমান জনগণের একটি আশা, একটা দ্রুত নির্বাচন। নির্বাচন হলে বাংলাদেশের যে অবস্থা, পরিবেশ চলতেছে এখন, এগুলা থাকবে না। কারণ জনগণের ম্যান্ডেট সরকার ছাড়া কোনো কিছু কাজ সম্ভব হচ্ছে না। যে কোনো গভর্নমেন্ট সরকার আসলে তার সংসদের মাধ্যমে যেগুলা সিন্ডিকেট আছে এগুলা ভাঙতে পারবে, কারণ সামরিক সরকারে কোনোদিন সিন্ডিকেট ভাঙতে পারবে না। এই জন্য আমরা দ্রুতভাবে ডক্টর ইউনূসের কাছে দাবি জানাচ্ছি, দ্রুত একটা নির্বাচন হোক, যে কোনো সরকার আসুক, এসেই এই জনগণের দুর্ভোগ, নিত্যদিনের বাজারের অবস্থা, এগুলা মেনটেন করতে হলে একটা সরকার লাগবে। এখানে এই দুশো সরকারে যা ছিল সব কিছু শেষ করে দিয়েছে। এখন ডক্টর ইউনূস সরকার আছে, উনিও পারবেন না। এই জন্য একটা জনগণের সরকার লাগবে। সংসদে যাবে, যেই যা বালা কাজ করবে সেই ভোটার জনগণের ভোট পাবে, সংসদে গিয়ে বিল পাস করবে, জনগণের সাথে কাজ করবে। এটাই আমাদের আশাটা, দ্রুত নির্বাচন।
আচ্ছা, আপনি
নির্বাচনের মাধ্যমে সব কিছু সমাধান হবে, নির্বাচন ছাড়া কোনো কিছুই সমাধান হবে না।
আপনি বললেন যে নির্বাচনী মূল সমস্যার সমাধানের একমাত্র হাতিয়ার। এখানে একটি কথা আমরা একটু জানতে চাই আপনার কাছে। অনেকেই বলছেন যারা বর্তমান যে সাবেক যে সরকার ছিলেন, আওয়ামী লীগ সরকার ছিল, সেই সরকারের যে পরবর্তীতে যে প্রশাসন রয়েছে সেই প্রশাসন দিয়ে একটি নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, এ ব্যাপারে কি আপনি কিছু বলবেন?
অবশ্যই অবশ্যই এখন বর্তমান যে সরকার আছে, অনেক আইন শৃঙ্খলা অনেক কিছু ঢিলা আছে, এগুলা যে কোনো সরকার লাগবে বাধ্যতামূলক। ডক্টর ইউনূস যেতটুকু চেষ্টা করতেছেন, মানে পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিডিআর, এগুলা কিছুটা আস্তে আস্তে সমন্বয় করে আস্তে আস্তে জন জনবান্ধব হচ্ছে। এই জন্য একটা বিশেষভাবে দরকার একটা নির্বাচন। নির্বাচন আসলে পুলিশ প্রশাসন সবগুলোই নিয়ন্ত্রণে আসবে।
আমরা সেটাই বলতে চাচ্ছি যে নির্বাচন বলছেন, আমরা বলতে চাচ্ছি যে নির্বাচন যদি এই অনুষ্ঠিত হবে সেই নির্বাচন নিরপেক্ষ নিশ্চিত করতে হলে একটা প্রশাসনের দরকার। অনেকেই বলছেন যে এই নির্বাচনকে যদি সুষ্ঠু এবং সুন্দরভাবে করতে হয় তাহলে সেনাবাহিনীর উপস্থিতি এবং নির্বাচন শুরু থেকে শেষ পর্যন্ত, এই ব্যাপারটাই আমরা জানতে চাচ্ছি। আপনি বলছেন যে নির্বাচিত হওয়ার পরে যে সরকার আসবে, বর্তমান যে সরকার আছে এই সরকারের কাছে মানুষ নিরপেক্ষ নির্বাচনটা কিভাবে আশা করতে পারে?
এ তো এই জন্য তো দরকার সেনাবাহিনীর। সেনাবাহিনী যদি থাকে নির্বাচন কেন্দ্রেতে একবারে হান্ড্রেড পার্সেন্ট নির্বাচন সঠিক হবে। এখানে সেনাবাহিনী একটা ম্যান্ডেট হলো জাতির জনগণের সাপোর্ট, জনগণের পক্ষে থাকে, জনগণের নির্বিচার, যে যাকে ভালো লাগবে তাকেই জনগণের ভোট দিবে। এই জন্য সেনাবাহিনী আমার বিশেষভাবে অনুরোধ থাকবে ডক্টর ইউনূসের কাছে, নির্বাচনে যেন সেনাবাহিনী কন্টিনিউ থাকে, সেনাবাহিনী ছাড়া নির্বাচন সঠিক হবে না।
আরেকটি বিষয় আমরা জানতে চাই, বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, অর্থাৎ মধ্য আয়ের যে যারা আছেন এবং নিম্ন আয়ের যারা আছে, তারা বলছেন যে এই মুহূর্তে যে বাজারে যে ডক্টর ইউনূস আসার পরে কিছুটা শিথিল হলে হোক, কিন্তু পূর্ণাঙ্গভাবে এই দ্রব্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হচ্ছে না, এই ব্যাপারে কি আপনি কিছু বলবেন?
এটা তো মানে হচ্ছে না যে না, এটা আমি বলবো না, হচ্ছে। অনেকগুলা সিন্ডিকেট ভেঙে গেছে, ডক্টর ইউনূসের অনেকগুলা সিন্ডিকেট ভেঙে গেছে, সুন্দরভাবে চলছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সবগুলোই মেনটেন করে যে বাজারে নিত্যপণ্যের দামগুলো বাড়ছে, সেগুলো তো সিন্ডিকেট, এটা তো ডক্টর ইউনূসে পারবে না। এই জন্য বললাম সংসদ সরকার লাগবে। এটাই যে একমাত্রই দরকার হলো একটা জাতীয় নির্বাচন। নির্বাচনের মাধ্যমে যেই সরকার আসবে সেইগুলা জনগণের দাবি ম্যান্ডেট নিয়ে তো আসবে। জনগণের ম্যান্ডেট নিয়ে আসার পরে জনগণের ভোটের যে সরকার থাকবে জনগণের কথা বলবে। এখন তো জনগণের সরকার না, উনি তো জনগণের কথা বলবে না।
আচ্ছা, অনেকেই বলছেন যে আসলে যে সরকারি আসুক সেই সিন্ডিকেটটা আবার নতুন করে তৈরি হয়, সেই সিন্ডিকেট একবারে নির্মূল করতে হলে কি করণীয়, যারা আগামীতে নির্বাচন হবে অর্থাৎ নির্বাচিত হবে তাদের কাছে কি কিছু বলবেন?
তাদের কাছে যারাই নির্বাচন করে জয়যুক্ত হয়ে সংসদে যাবে, তার কাছে একটি জনগণের পক্ষে কাজ করার জন্য। জনগণ হলো ওদের সবকিছু, জনগণ যদি ঠিক থাকে ওরও ঠিক থাকবে। বাংলাদেশের জনগণ গরিব, মধ্য আয়ের দেশ বলতেছে আগে সরকারে বলতে, এখন তো আমরা তো বাস্তবে মধ্য আয়ের দেশ না, আমরা একবার নিম্ন পর্যায়ে চলে এসেছি। এই জন্য ওরা সরকারের কাছে একটি দাবি থাকবে যে স্কেটার তারা দেবে জনগণের কাছে, এটা তারা সঠিকভাবে পালন করে, এটাই আমাদের জনগণের দাবি।
সম্মানিত সুধী, শুনতে পারলেন যে রাজনীতির যে প্রেক্ষাপট, এই রাজনীতির প্রেক্ষাপট এবং বর্তমান যিনি সরকার আছেন উনাদের কাছে একটাই দাবি করলেন এবং আগামীতে যারা নির্বাচিত হবেন তাদের কাছে একটাই দাবি করলেন যে এইখানে যারাই নির্বাচিত হবেন তারা যেন জনগণের কথা ভেবে সিন্ডিকেট শব্দটা যেন ভেঙে দেন, এমনটাই বললেন। এবং তারা চাইলেন সুষ্ঠু নির্বাচন এবং চাইলেন সেনাবাহিনী যেন মাঠে নির্বাচন মাঠে কাজ করে, এমনটাই প্রত্যাশা করলেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।